আপনাদের সঙ্গে কয়েক খারাপ করে আবারও দাঁড়িয়েছি একটি আরকি আবারও ভিন্ন যে আট মাস নয় মাস পরে আমরা আজকে এখানে তাহাত হচ্ছে আধুনিক কৃষিদের প্রশ্নে এটা মনে হচ্ছে আমার কাছে এটা এই জাতির সাথে কামসাধারণ আর কিছুই নয় আমাদের এই সহিত আমার ভাই বন্ধরের সাথে কামসাধারণ হচ্ছে যে আধুনিককে

কিন্তু শেখ হাসিনা সিয়ার অপেক্ষায় ক্ষমতায় এসেই ভারতের দাবিদারি শুরু করেছিল ক্ষমতায় এসেই তখন আল্লামা আজিজুল হক সাহেব ওবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল দেশপ্রেমীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল পরবর্তীতে এদেশের মানুষ তাকে জবাব দিয়েছিল দু হাজার এক সালে নির্বাচনে তখন বুঝতে পেরেছিল আর আওয়ামী লীগ কিংবা ভারতের সেই তাবেদার গোষ্ঠীর ক্ষমতায় আসা সম্ভব না

এদেশের মানুষকে গুম করেছিল ইলিয়াস সাঈদ ইলিয়াস আলী গুম করেছে এদেশের মানুষকে গুম করে হত্যা করে নিছাতন করে 14 18 24 এর নির্বাচন করেছে তার পরবর্তীতে এই মধ্য সময়ে এদেশের হাজারো ছাত্রজনতা নিহত হয়েছিল শাকাচিনার হত্যাকারে রক্তটিকে তুলে নিয়ে গুম করে ফেলা হয়েছিল সকালে তুলে নিয়ে যাওয়া হয়েছে পাঁচ দিন পরের রাস্তায় গিয়েছিল

তারা আওয়ামী লীগ চাই নাকি চাই না ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই সরকার আওয়ামী লীগকে নিশ্চিত করতে হবে